শনিবার রাতে পুরাতন মালদহের সাহাপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ডেকোরেটর ব্যবসায়ীর মাথায় হাত। ডেকোরেটর দোকানের মালিকের নাম সমর দাস, বাড়ি সাহাপুর এলাকায়। জানা যায় শনিবার রাত্রিতে সমর দাস বাড়ির সংলগ্ন ছিল তার প্যান্ডেলের সামগ্রিকের একটি গোডাউন ঘর, আর সেই গোডাউন ঘরে সমরবাবুর প্যান্ডেল ডেকোরেটরের সামগ্রিক রাখতেন। সমরবাবু শনিবার রাত্রিতে বাড়ি ফেরার কিছুক্ষণ পরে তার প্যান্ডেলের সামগ্রী রাখা গোডাউনের দিকে একটি আওয়াজ পেলে সমরবাবু তার গোডাউনের দিকে এগিয়ে গিয়ে দেখেন তার গোডাউন ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই দেখে তার চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। এরপর অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে দমকল বাহিনীকে খবর দিলে পরে দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে অবশেষে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। অগ্নিকাণ্ডে সেরকম কোনো হতাহতের খবর নেই। ডেকোরেটর ব্যবসায়ী সমরবাবু জানান, তার প্যান্ডেলের সামগ্রিক গোডাউনের অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে, ক্ষয়ক্ষতি হয় কুড়ি লক্ষাধিক টাকা বলে জানান। স্থানীয় পঞ্চায়েত শুভঙ্কর দাস বলেন, তিনি এখানের বাসিন্দা, এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কারা চক্রান্ত বা শত্রুতা করে ঘটিয়েছে এ বিষয়ে ওল্ড malda থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ডেকোরেটরস ব্যবসায়ী সমর দাস।
আপনি বললেন আওয়াজ পেলেন একটা, কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে, কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হচ্ছে যে এটা এটা সঠিক হতে পারে, কারণ আমরা আমি তো ছোটো থেকে এখানে বড় হয়েছি, তো আমি এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আলের কোনো আশেপাশে কোনো ইলেকট্রিক ব্যবস্থা নেই, প্লাস যেখানে যে গোডাউনটাতে আছে গোডাউনতে কোনো মানে ইলেকট্রিক কোনো কানেকশন নাই।
হুম।
এটা মনে হয় কেউ মানে কোনো দুর্ঘটনা ইচ্ছাভাবে করানো হয়েছে।
হুম। ইচ্ছা হয়ে কেউ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নিয়ে আপনি কি থানায় অভিযোগ জানা জানাবেন?
হ্যাঁ, তার অভিযোগ আমরা এখনও জানিয়েছি। আমি চাইছি যে কঠোরভাবে ব্যবস্থা হোক থানা থেকে।
আপনার নাম কি? আপনি
আমার নাম শুভঙ্কর দাস, আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ঘরে বসলাম, বসেই টিনের একটু আওয়াজ পেলাম। তা আমি ফের আমি সাইড দিয়ে দেখতে গেলাম, দেখতে গিয়ে কিছু বুঝতে পারলাম না। যেই আবার একটু ঘরে ঢুকেছি, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে গোটাই পুড়ে যাচ্ছে। আমি ভাইকে বলছি চলাই চলাই পুরানো আমার ভাই সব বলছি সব শেষ, আর কিছু নাই
বাবা চুপ করো না বাবা।
কিসের কিসের গোডাউন
রে, শেষ হয়ে গেল। আমি তখন বড় হাসুয়া দিয়ে একটা তিরপাল আমার ওপরে বাড়ির মধ্যে আগুন না আসে সেই জন্য ধোঁয়ার মধ্যে আমি আমি ওগুলোকে কাটে ধোঁয়া থেকে দেখছি আমি মরে যাবো। তখন আমার গায়ে আগুন, আমি তখন বেরিয়ে চলে এসেছি ওপর থেকে।
কিসের গোডাউন ছিল? কিসের গোডাউন ছিল?
প্যান্ডেলের সব কিছু, দুটা বাড়ির অল বড় গাছের সব মাল ছিল।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে?
সব চলে গেছে আমার বাবা, সব চলে গেছে।
কত টাকার কত টাকার জিনিস পড়েছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি এই
দশ লাখ টাকা।
না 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 মোটামুটি পঁচিশ পঁচিশের মতো।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।